এই যে মুশতাক ফয়েজি পোস্টারের ভিতরে দেখছেন, দেখছেন নিচে দিয়ে একটা সিহন করে লাইন আছে পীর সাহেব। আমি কখনো পীর সাহেব হতে চাই নাই, এটা সত্য কথা। আমার আকাঙ্ক্ষাও ছিল না, ইচ্ছেও ছিল না। আমার দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার একজন বড় বুজুর্গ ব্যক্তি, পীর সাহেব। আমি তখন ঢাকাতে লেখাপড়া করি। উনি একবার বাড়িতে আমাকে খবর দিল আসার জন্য, গেলাম বাড়িতে, গিয়ে দেখি দুনিয়ার লোক। আমি বললাম এত মানুষ কি আর? কয় যে জরুরি আলোচনা আছে। সন্ধ্যার পরে দাদা কইতে আছে, ও আমার যে বয়স হয়েছে, আমার আব্বা কিন্তু মারা গেছে, তারা কইতে পারবো, আর আব্বা মারা গেছে দাদার আগে, মুরব্বীরা তো সবাই জানেন। 85 সালে আমার আব্বা ইন্তেকাল করেছেন মে মাসের 2 তারিখ, আর আমার দাদা ইন্তেকাল করেছে 98 সালে এপ্রিল মাসের 18 তারিখ। মারহাবা কইতেন না? এই ছেলে তুমি উঠছো কিন্তু তুমি বউ আর বইবে না তে যেহেতু দুটা কিছু আনা বউ তে মনে করছে অন্য হুজুর। বইয়া তা হসিফা দিয়া কি যাইতাছে এ তারে বাহ কি যাইতাছে টের পাইতাছ না তুমি? আমার দাদা কথা মনে আছে নি? দাদাই কইল, আমার ফয়েজ আহমদ আমার যে ফাঁকি দিয়ে চলে গেল, দরবারটা চালাইব, আমি যে বাগান সাজাইলাম কে চালাইব? কো হুজুর আপনি যারে বালা মনে করেন। দাদায় দাঁড়াইয়া, আমার তিনজন চাচা ছিল, আমার বড় ভাই ছিল, সবাইরে বাদ দিয়া দাদা হুট করে বলল যে আমার আদরের নাতি মুশতাক ফয়েজি দরবারের দায়িত্ব চালাবে। বলেন আল্লাহুম্মা আমিন। আমি হাউমাউ করে কাঁদতে শুরু করলাম। দাদা চাচারা আছে, বড় ভাই আছে, আমারই কি রে ছোট মানুষ পাইয়া আমি হাউমাউ করে কাঁদলাম। দাদা আমারে জড়াইয়া ধরলেন, বললেন আমি জানি কে পারবে, আমি বুঝা শুনেই তোমারই দিছি। আমি বললাম আমি তো পীর সাহেব হতে চাই না, আমি লেখাপড়া করছি, কষ্ট করছি, আমি মেহনত করে খাওয়াই না মানুষ, আমি বইয়া বইয়া খাওয়াই না মানুষ। পীর সাহেব তো আইয়া বইয়া থায়, হগিন নিবেডিন না টেহা দেয়, রিক্সাওয়ালা না টেহা দেয়, এবারে বইয়া বইয়া খায়, কোনো সরমও নাই। ঠিক নি রে? আচ্ছা ওই আমার মতো মানুষটা আমি যদি মাটি কাটি আমারে 500 টাকা দিত না রে, আর যদি সিম না লয় তো এমন আছে 2-3 হাজারও দিয়া লইতে পারে। বলে হুজুর আপনি খালি বইয়া থাকেন, খুব দেওয়ান লাগতো না, 3000 হাজিরা। ঠিক নি রে? আমি যদি অটো চালাই ভাড়া মারতাম পারতাম না, বুদুরের তারা কি নারা এই উঠতো না, নাজিরা বাজার তো আমার অটো উঠতো না। আমি অটো চালাইলেও টেহা কামাই করতাম পারাম, সিএনজি চালাইলেও টেহা কামাই করতাম পারাম। আমার মতো একটা জলজন্ত বালা মানুষ, হাত আছে, মুখ আছে, চোখ আছে, ভাও আছে, আমি এমনি বইয়া বইয়া খাইতাম, এটা কি কথা এটা? আমি দাদারে বললাম দাদা আমার এই ফিরালি রাখতো না, আমি মেহনত করে খায়াম। দাদা কই তুমি কিরকম পীর সাহেব হইতা চাও? আমি কই, সেই পীর সাহেব হতে চাই যেই পীরেরা মানুষকে মন্দ থেকে ভালোতে নিয়ে আসবে, অন্ধকার থেকে আলোতে নিয়ে আসবে, দ্বীনের মারকাজ তৈরি করে মানুষের হেদায়েতের আলো পৌঁছে দেবে, আমি সেই পীর সাহেব হইতাম চাই। দাদা কয় আমিও তোমার সেই পীর সাহেবে বানাইতাম চাই। সুবহানাল্লাহ কইতেন না?
আমি বললাম বানাইতেন চাইলে মুহে কইলে হইতো না, আমার কিন্তু জমিন দেওয়ান লাগবো। দাদা আমারে মাত্র 9 শতক জমিন দিছে দরবারের জন্য। কয় শতক? তারপরে জমিন কিনা শুরু করলাম, কিনতে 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 কিনলাম 1800 শতক। কয় শতক? কথা কেন, কয় শতক? 1800 শতক। আরে শ শ কি হলো, 1800 শতক। মারহাবা কয় না। যারা এখান থেকে গেছেন, যারা খবর রাখেন জানছেন, আমার এখানে 10টা প্রতিষ্ঠান। জেকির আজকারের জন্য একটা খানকা, দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, দাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা কইতেন না? আমার এখানে মসজিদ ছিল না, টিনের ঘর। চিন্তা করলাম দৃষ্টিনন্দন, স্থাপত্য শৈলী মণ্ডিত, মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, একটা মসজিদ কইরা দিয়া যায়। বাস আমার কয় বছর। ইঞ্জিনিয়ার 10 জন আমার মুরিদরা ডাকাইয়া আনলাম, বললাম যে তোমরা একটা মসজিদের ডিজাইন ভিউ দাঁড় করাও। তারা লই আইছে ভিউ দাঁড় করে বিশাল কাগজ। আমি বলি কি তার এটা? কয় হুজুর মসজিদ আঁকি আনছি। আমি কই চাই কি রকম? এই যে বিরাট বড়। আমি কই একটু বড় বড় লাগে যেমন। কয় হুজুর একটু বড়ই। আমি কই কিরকম বড়? কয় একসাথে নামাজ পড়তে পারবে 6000 লোক। জোরে কইতা না, কয় হাজার? নিচতলায় হাসপাতাল। পৃথিবীতে এই প্যাটার্নে কেউ মসজিদ করে নাই। নিচতলায় হাসপাতাল দিয়া দোতলায় তিনতলায় মসজিদ। আমি বাংলা পৃথিবীর যেখানেই গেছি, আমি কত জায়গায় আল্লাহ আমারে নেওয়াইছে, কই আমি দেখি নাই এইরকম মসজিদের জায়গায় মসজিদ নিজে মার্কেটটা করে, যেমন আমরা বাইতুল মোকাররম নিশ্চিত করে যখন দিয়ে রাখছি উফরি গিয়া মসজিদ, এটার ভাড়া দিয়া মসজিদের আয়টা হয়। কিন্তু আমি চিন্তা করেছি সব জায়গায় শুধু মসজিদ মাদ্রাসা করে গরিব দুঃখীর চিকিৎসা কে করবে? এই জন্য আমি এই চিন্তা করে নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মারহাবা কয় না তো। আমার এই মসজিদটা আমার একটা স্বপ্ন। জুন মাসে আমি জিগাইলাম তখন, রে তোরা যে এত বড় মসজিদ আঁকছ, এটা করতে কিরকম খরচ হইতে পারে? 15 কোটি টাকা। 15 কোটি টাকা যেমন কইছে, আমি মনে করছি 1500। একটু মুখ টুক দেখা করে যেমন কইছে এটার কাছে এটা টেহা। আমি কথা কইলি 15 কোটি টাকা। আমি গরিব মানুষ, কোনো মতে একটা মসজিদ করা, তোরা এত মসজিদ আঁকতি কইছি। কয় হুজুর নিয়ত করে আমি পারলাম। আরে কি নিয়ত করতা? করেন। তখন আমি একটা নিয়ত করলাম, আল্লাহ আমি মুশতাক ফয়েজী তো 33 বছর ধরে ওয়াজ করি, ওয়াজে তো কম পয়সা আল্লাহ তো টেহা পয়সা দেয়, যাও এটা নিজের নাইকালাইছে কাটাকাটি যাইতাম না। এই মসজিদটা করতে এক বছরের মাহফিলের হাদিয়া, এক বছর লাগাইয়া ওয়াজ করে যত টেহা হাদিয়া পাই, পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদে আমি দান করে দেব ইনশাআল্লাহ।
আমি এক বছরে খরচ টরচ বাদ দিয়া 25 লাখ টাকা থুবাইতাম পারছি। কয় লাখ? 25 লক্ষ টাকা দিয়া আমি কাম শুরু করছি। জুন মাসের 1 তারিখ আমার মসজিদের ডালাই হইছে। শফিক সাহেব গেছে, গেছেন না আপনি? এবার এই শফিক হুজুরে গিয়া দেখতে আইছে, অনেক আলেম ওলামা শত শত জন যাইয়েন না, দুইটা টিহা হইলেও দিয়া যাইয়েন। আপনার দুইটা না দিলেও মসজিদ হইব, কিন্তু আপনি কইতেন পারবেন আমি মসজিদে দুইটা টাকা দিয়া শরিক হইছিলাম। যেমন তেমন কথা মনে করেন না। একটা লোক ওই কোনা দিয়া যাইয়েন না টাকা না দিয়া, ওই কোনা দিয়ে একজনে দাঁড়ান। আমাদের একটা ছেলে দাঁড়াও, আমার একটা কলিজার টুকরো ওই কোনাটার দাঁড়াও, ওই হেই কোনাটার একজনে যাও, এই যে যাইতে লয় তারা দিয়া যাইব তোমার কাছে। আল্লাহ যেন কবুল করে, আমরা প্রাণ ভরে দোয়া করব। আমার পরে আরো দুইজন বক্তা আছে, এখন নামাজ হবে, নামাজের পরপরই দুই বক্তা একটু আলোচনা করবেন, তারপরে দোয়া করে দেবেন। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তুমি মাহফিলটারে কবুল করো, সবার মনের আশা পূরণ করো, সবার অভাব দূর করে দাও। আল্লাহ, সবাইকে তোমার কুদরতি হাতে উঠাই দিলাম, জামিনদার হয়ে যাও। এই মসজিদে শরিক না হইয়া যেন একটা লোকও যেন যাইতে না পারে।
শাহজাহান ভাইয়ের আব্বার নাই, আর আম্মার লেগে, আমার আম্মার লেগে।
আল্লাহ এই মসজিদের জন্য সবাইকে অংশগ্রহণ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, এই মানুষগুলো আমার মানুষ, আল্লাহ সবাইকে তুমি কবুল করো। এই এলাকার মাটি ও মানুষের সাথে আমার সম্পর্ক, আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো। আয় আল্লাহ, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আয় আল্লাহ, আমার আদরের শাহজাহান সহ, আমার আদরের তোফাজ্জল সহ আরো যারা বিদেশে পড়ে আছে সবাইকে সহি সালামতে বিদেশে।